তোমরা সবাই জেনে গেছো যে ৮ই মে তোমাদের ফলাফল, অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2024 পরীক্ষার্থীদের ফলাফল বা রেজাল্ট হচ্ছে ৮ই মে। কিন্তু তুমি কোন ওয়েবসাইট থেকে দেখবে, সমস্ত তথ্যগুলো তো তোমাকে জানতে হবে, না হলে তুমি রেজাল্টটা কি করে দেখবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিভিন্ন তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি যা তোমার উপকার করবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করার অনুরোধ রইল। নতুন চ্যানেল শিক্ষাব্রতীতে আমি আর কাজ করছি না, এখন এই চ্যানেলে কাজ করছি, কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ৮ই মে তোমাদের ফলাফল প্রকাশ হচ্ছে, ৬৯ দিনের মাথায় এই ফল প্রকাশ হচ্ছে এবং তোমাদের কিন্তু এবছরের ফলাফল আশা করছি বেশ ভালো রকম হবে। অসুবিধার কোনো কারণ নেই, টেনশন করো না, বেশ ভালো ফলাফল আসবে এই আশা রাখছি। তোমরা সবাই জানো মাধ্যমিকের ফলাফল ২রা মে, তোমাদের ৮ তারিখ। প্রত্যেক বছর মাধ্যমিক ফলাফলটা একটু আগে হয়, তার এক সপ্তাহ বা ৬-৭ দিন পর পর এরকম হলেই তার সময়টা উচ্চ মাধ্যমিক রেজাল্ট আউট হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। ২ তারিখ মাধ্যমিক রেজাল্ট পাচ্ছে মাধ্যমিক স্টুডেন্টরা, তোমরা পাচ্ছ ৮ তারিখ, অর্থাৎ 2024 ৮ই মে। খুব ভালো করে মনে রাখো, ৮ তারিখ অর্থাৎ মে মাসের ৮ তারিখ বেলা ১টার সময় চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় তোমাদের রেজাল্ট প্রকাশ করবেন। তোমরা ৩টের পরের থেকে ওয়েবসাইটে নিজেদের রেজাল্ট খতিয়ে দেখতে পাবে। কিন্তু স্কুল থেকে কবে পাবে সেটা কিন্তু ১০ তারিখ। ৫৫টি বিতরণ কেন্দ্র করা হয়েছে, সেই ৫৫টি বিতরণ কেন্দ্র থেকে যে যার যেখানে কাছে, যেখানে যার বলে দেওয়া হবে সেই স্কুল তার যে কোনো সদস্যকে পাঠিয়ে দেবেন স্কুলের দায়িত্ব নিয়ে। তারা মার্কশিট, শংসাপত্র স্কুলে নিয়ে আসবেন ১০ তারিখ। ১০টার পরের থেকে তোমাদের কিন্তু এই স্কুল থেকে মার্কশিট বিতরণ শুরু হবে। কোনো কোনো স্কুলে একটু লেট হতে পারে, কারণ তাদের সংগ্রহ করে নিয়ে আসা, তারপর তোমাদের হাতে তুলে দেওয়া। কাজে তোমার হাতে মার্কশিট পেতে পেতে ১০ তারিখ, কিন্তু ৮ তারিখ ৩টের পরের থেকেই কিন্তু তুমি ওয়েবসাইটে জানতে পারবে। কোন ওয়েবসাইট সেটা বলে দিচ্ছি, তার আগে বলে রাখি, একসঙ্গে এত স্টুডেন্টরা যখন একসঙ্গে সার্চ করে তাই কখনো কখনো ওয়েবসাইটগুলো একটু ধীরে কাজ করে, এত বেশি চাপ থাকে, ১ ঘন্টার মধ্যে সব মোটামুটি ক্লিয়ার হয়ে যায়। তাই তুমি কখনো এটা ভেবো না ওয়েবসাইটে কিছু দেখাচ্ছে না মানে তুমি ফেল করে গেছো, এরকম কিছু নয়। কিন্তু ধীরে ধীরে তুমি চেক করে দেখো তোমার রেজাল্ট কি আসছে, এবং ৮ তারিখ ৩টের পর থেকে। ওকে, এবার ওয়েবসাইটগুলো বলছি, ভালো করে ওয়েবসাইটগুলো জেনে নাও।
তোমাদের শিক্ষা সংসদ থেকে জানানো হয়েছে ওয়েবসাইট এইটা থেকে তুমি ফলাফল জানতে পারবে, এখান থেকে তুমি ডাউনলোড করে নিতে পারবে wbchse.wb.gov.in। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, পারলে তুমি এটা লিখে নাও এবং এই ওয়েবসাইট থেকে তুমি কিন্তু তোমার রেজাল্ট জানতে পারবে। আগাম তোমার জন্য আমার তরফ থেকে শুভেচ্ছা রইল, হার্দিক অভিনন্দন রইল। তোমার ফলাফল ভালো হবে, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজ এ পর্যন্ত। কিন্তু এর মধ্যেও যদি নতুন কোনো আপডেট থাকে অবশ্যই কিন্তু আমি তোমাদের দেব। এবং উচ্চ মাধ্যমিক রেজাল্টের দিন আমি মোটামুটি তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব, কোন ডিস্ট্রিক্ট কেমন রেজাল্ট হলো, তোমরাও শেয়ার করবে আমার সঙ্গে সঙ্গে তোমাদের রেজাল্ট কেমন হলো। এবং এই ভিডিওটা দেখার পর তুমি আমাকে জানাও তুমি কেমন মার্কস আশা করছো, তুমি সায়েন্সে ছিলে না আর্টসে ছিলে না কমার্সে ছিলে, ফিউচার প্ল্যান কি আছে, এটা জানানোর চেষ্টা করো, কমেন্ট করো। তো ভালো থেকো, মন খারাপ করো না, ফ্রি থাকো, ভালো রেজাল্ট হবে এই আশা রাখছি। টাটা।